আইছি এখন।
স্কেল
স্কেল এইখানে আসলে পাথর মাপামাপি হয় এই জায়গায়। এই যে আমরা আছি এখন লাস্ট সীমানায় নাকি?
এখান থেকে শিলং, শিলং হলো 365 কিলো, ভুটান 160 কিলো।
যা যা, গেটের আগে যা, একটু একটু আগে যা, একটু আগে যা, গেটটা নিয়ে এই যা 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 আগে যা।
এই যে এটা কুচবিহার 65 কিলো। আর শুক্রবার
আর শুক্রবার বন্ধর দিন তো, এই জন্য লোকজন নাই, ঠিক আছে। হ্যাঁ অনেক লোক থাকতো। এই যে লাস্ট সীমানা আমাদের বাংলাদেশের।
এটুকু কাটি আবার নতুনবার ভিডিও শুরু করা।
না ওটা কাটি নেবো না, পাথর এগুলো যে ভারতের গাড়ি, এগুলো বাংলাদেশি গাড়ি, এগুলো
বাংলাদেশ মাল
ভারতের গাড়ি সামনে আছে, এগুলো সব বাংলাদেশি গাড়ি।
মাল
এগুলো মাল যাবে ভারতে, গার্মেন্টস মাল, এগুলো সব গার্মেন্টস মাল।
গার্মেন্টস
এটি পাথর আসছে ভারত থেকে, এই যে কয়লা, এটি সব কয়লা,
সব ঢাকা চলে যাবে।
সব ঢাকা চলে যাবে। দেখেন কোনো বাড়ি ঘর নাই, সব খালি পাথরের কারখানা, খালি পাথর আর পাথর। এই যে একটা বাড়ি দেখা যাচ্ছে, এই যে এটাই বাড়ি শুধু, আর সব পাথর খালি এই জায়গায়। এই যে এইখানে এই মেশিনে সব খালি পাথর ভাঙানো হয় এই জায়গায়। এই যে এগুলো হলো ভারতের গাড়ি, এই যে কয়লা নিয়ে যাচ্ছে এই জায়গায়, এই যে ভারতের গাড়ি এগুলো। এই যে এগুলো সব ভারতের গাড়ি, এই যে কয়লা এগুলো, এই যে মসজিদ, এখানে নামাজ পড়ে সবাই, ভারত বাংলাদেশের লোক সবাই আসে এই জায়গায়। এই যে পাথরের পাগার দেখেন, সব পাথর। এই যে কয়লার গাড়ি দেখেন, সব ভারতের লোড, এখনো আনলোড করা হয়নি। এই যে আসতে শুরু।
খুব প্লেটটা দেখা যায় এই যে পয়েন্ট এন্ড
এই যে ভারতের পয়েন্ট এইগুলো,
এটা হলো মাসুদ ভাইয়ের পয়েন্ট।
এই যে দেখেন দুই চোখ যত দূর যাবে খালি শুধু এইখানে পাথর আর পাথর, আর অন্য কিচ্ছু নেই, পাথর আর কয়লা আর কি। এটা কয়লা আছে, পাথরে বেশি আসে, কয়লা আসে কম। এগুলো সব খালি দেখেন এই যে কয়লা, সবখানে পাথর আর কয়লা, এই দুইটাই জিনিস। এই যে দেখেন সব পাথর, মনে হয় এখানে পাথরের উপরে উঠলে মনে হয় পাহাড় মনে হবে। এই দেখেন এলি সব গাড়ি ভারতের, একটাও বাংলাদেশি গাড়ি না, এটি সব গাড়ি হলো ভারতের। এই যে মাল আনলোড করতেছে এই জায়গায় পাথর, দেখেন এই দেখেন কত বড় পাহাড়, পাথরের পাহাড়। এইখানে যত দূর যাব খালি পাথর আর পাথর। এই যে ক্যাম্প, বাংলাদেশি ক্যাম্প, আমাদের বাংলাদেশের বিজিবি ক্যাম্প গেট এটি, বাংলাদেশের বিজিবি ক্যাম্প হলো এটা। এগুলো মাল গাড়ি আনলোড করে সবগুলো নিয়েছে, এই যে মাল নিয়ে আইছে গাড়ি করে, এই যে সবগুলো ঢাকার উদ্দেশ্যে রওনা দেবে। এই যে এটি ভারত থেকে আইছে, এই গাড়িটা ভারত থেকে। আমরা এখন আমাদের লাস্ট সীমানা আসি গেছি, এখন আমরা চলে যাব। তা ঠিক আছে, আজকের মধ্যে এই জায়গায় শেষ। আল্লাহ হাফেজ।
কুকির গো।